দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আইনকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে কথা বলবো যে আমরা অনেক সময় পুরনো দলিল যখন পাই বা দেখি, ভাইয়া দলিলের ক্ষেত্রে দেখি যে পাট্টা দলিল নামে একটি দলিল পাওয়া যায়। একজন ব্যক্তি আমার কাছে জানতে চেয়েছেন যে পাট্টা দলিল বিষয়টা কি। এই বিষয়টা আসলে আমরা ইতিপূর্বে সাবকবলা দলিল, হেবা দলিল, বন্ধক দলিল, বিভিন্ন রকমের দলিল দেখেছি বা শুনেছি অনেকেই, কিন্তু পাট্টা দলিল এটি একটি অনেকের কাছে একটি অজানা শব্দ অথবা নতুন শব্দ। আজকে এই দলিল বিষয়ে কিছু কথা বলবো। এটি মূলত আসলেই অতি প্রাচীন বা পুরনো একটি দলিল ব্যবস্থা। এই পাট্টা দলিল বিষয়টি হচ্ছে যে সরকার কিছু নির্দিষ্ট শর্তে কোনো ব্যক্তি বা সংস্থাকে আইনগতভাবে যখন কোনো সম্পত্তি অর্থাৎ স্থাবর সম্পত্তি ব্যবহার করার জন্য দলিলের মাধ্যমে হস্তান্তর করে থাকে বা দিয়ে থাকে, এই যে হস্তান্তরের দলিল সেটি হচ্ছে পাট্টা দলিল। এই পাট্টা দলিলের মধ্যে অন্য স্বাভাবিক দলিলের মধ্যে অন্য যে আমরা যে যেমন সাবকবলা, হেবা যে সকল দলিল করে থাকি, এই দলিলের মতোই সম্পত্তির পূর্ণাঙ্গ তথ্য লিপিবদ্ধ থাকে, অর্থাৎ দাগ, খতিয়ান, জমির পরিমাণ ইত্যাদি লিপিবদ্ধ থাকে। একই সাথে যে বিষয়টি থাকে, এই দলিলটির মাধ্যমে যেই সম্পত্তিটি হস্তান্তর করা হয়, এই সম্পত্তিটি হস্তান্তর করার বিষয়ে এটি কিভাবে ব্যবহার করা হবে, তাকে কতদিনের জন্য দেওয়া হচ্ছে, এই বিষয়গুলিও উল্লেখ থাকে। অর্থাৎ পাট্টা দলিল বলতে বোঝাচ্ছে যে সরকার কর্তৃক প্রদত্ত আইনগত একটি দলিল। এটি সরকার নির্দিষ্ট সময়ের জন্য হতে পারে, নির্দিষ্ট শর্তে বা নির্দিষ্ট প্রয়োজনে এই দলিলটি একটি সম্পত্তি হস্তান্তরের প্রশ্নে দিয়ে থাকেন। এই যে পাট্টা দলিলের মাধ্যমে যে সম্পত্তিটি একজন ব্যক্তি বা সংস্থা পেতেন, তাদের জন্য নির্দিষ্ট ছিল যে এটি তারা হস্তান্তর করার কোনো সুযোগ ছিল না। এই পরবর্তী সময়ে কখনো কোনো কোনো ক্ষেত্রে এটি রেজিস্ট্রেশন অর্থাৎ এটিকে যে নাম পত্তন বা নামজারি করে নেওয়ার সুযোগ ছিল কখনো কোনো কোনো ক্ষেত্রে। তো যাই হোক, মূল কথাটা হচ্ছে পাট্টা দলিল বলতে বোঝাচ্ছে যে এই যেই দলিলটি সরকার একটি সম্পত্তি কোনো ব্যক্তি অথবা কোনো সংস্থাকে দিয়ে থাকে, এই দলিল হচ্ছে পাট্টা দলিল। এবং এই পাট্টা দলিলটি হতে পারে যে একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট শর্তে, কিন্তু সেই দলিলে সম্পত্তির পূর্ণ পরিমাণ দাগ, খতিয়ান ইত্যাদি যথাযথভাবে উল্লেখ থাকে। এখন বর্তমান সময়ে কিন্তু এই পাট্টা দলিলের কোনো প্রচলন নেই। তবে আপনাদের বোঝার সুবিধার্থে এটি বলা যেতে পারে যে এই পাট্টা দলিলের বিষয়টি পরবর্তী সময়ে লিজ বা বন্ধক যে দলিল, সরকার কর্তৃক যে লিজ দেওয়া হয়ে থাকে বিভিন্ন সরকারের যে সম্পত্তি, অর্থাৎ রাষ্ট্রের খাতে যে সম্পত্তিগুলো রয়েছে, যে সকল সম্পত্তি বিভিন্নভাবে বিভিন্ন কারণে মালিকানার ব্যক্তি মালিকানায় নেই বা ব্যক্তি মালিক পাওয়া যায়নি, আপনারা জানেন যে সেই সকল স্থাবর সম্পত্তি রাষ্ট্রের মালিকানায় চলে যায়। এই রাষ্ট্রের মালিকানাধীন সম্পত্তি রাষ্ট্র যখন কোনো ব্যক্তি বা কোনো সংস্থাকে একটি নির্দিষ্ট শর্তে নির্দিষ্ট সময়ের জন্য দিয়ে থাকে, সেটি হচ্ছে বর্তমান সময়ের জন্য যেটি, সেটি হচ্ছে লিজ বা বন্ধক। এবং এই লিজ বা বন্ধকেরই একটি বিকল্প বা পুরনো যে পদ্ধতি বা প্রক্রিয়া, সেটি ছিল পাট্টা দলিল। এবং 1950 সনে রাষ্ট্রীয় বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, সেটির মাধ্যমে এই পাট্টা দলিলের বিষয়টিকে বিলুপ্ত ঘোষণা করা হয়। এরপর থেকে আর এই দলিলের কার্যকারিতা পরবর্তী সময়ে দেখা যায় না। এই যে 1950 সনের আগে এই পাট্টা দলিলের প্রচলন ছিল, যে কারণে আমরা পুরনো দলিলপত্র খোঁজার ক্ষেত্রে বা কখনো যখন আমরা বায়া দলিল খুঁজতে যাই কোনো সম্পত্তির ক্ষেত্রে, যেটি 1950 সনের আগে কোনো না কোনোভাবে হস্তান্তরিত হয়েছে বা কোনো মানে ট্রান্সফার হয়েছে, সেই ক্ষেত্রে এই দলিলের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। বর্তমান সময়ে আর এই প্রক্রিয়ায়, এই শিরোনামে, এই পদ্ধতিতে কোনো দলিল সরকার জনগণকে বা কোনো ব্যক্তি বা কোনো সংস্থাকে হস্তান্তর করে না। আমরা এই পাট্টা দলিল তখনকার সময় এই দলিলের আইনগত কিন্তু অবশ্যই একটা স্বীকৃতি ছিল, মূল্য ছিল, অর্থাৎ এর মাধ্যমে একজন ব্যক্তি একটি সম্পত্তি রাষ্ট্রের কাছ থেকে বরাদ্দ পেতেন। এটিকে আমরা যদি অন্যভাবে বলি যে রাষ্ট্রের সঙ্গে একজন ব্যক্তি বা সংস্থার একটি চুক্তিপত্র ছিল, এই চুক্তির মাধ্যমে কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি কোনো ব্যক্তি বা সংস্থা ভোগ করতে পারত। সুতরাং আশা করি যে পাট্টা দলিল বিষয়টি আজকে আপনারা বুঝতে পারলেন। আর সবশেষে পাট্টা শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি, এটি মূলত শাব্দিক যদি বিশ্লেষণ করি অর্থ দাঁড়ায় যে অংশ বা খণ্ড খণ্ড জমি, এই অর্থে পাট্টা মানে দলিল তো স্বাভাবিকভাবে হস্তান্তরের একটি চুক্তিপত্র, এটা আমরা দেখি বা জেনে থাকি। তাহলে সবশেষে এই কথাটি বলতে চাই যে পাট্টা দলিলের এখন আর এটির প্রচলন নেই, এটির আর অস্তিত্ব নেই। সেটি ছিল 1950 সন পর্যন্ত এর কার্যকারিতা ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।